হ্যাঁ, এটাও মাত্র দশ টাকা। এত কমে গেল শাকসবজির দাম। ভাই কি ব্যান সহ নিয়ে এলেন নাকি? হুম, কি মধ্যবর্তী নিয়ে আইছেন? পিস কত করে দিছেন?
এই ষাট টাকা সত্তর টাকা।
সাতশো।
ওই সাতশো সাতশো লাগাইছি।
ধন্যবাদ ধন্যবাদ। আঙ্কেল, লাউ শাক এগুলো কত করিয়া? জি, একটা কত? পঁচিশ টাকা। অনেক বড় সড়ো। আর ওই যে পুঁই শাক কেমন দিচ্ছেন? পুঁই শাক তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা লাল পুঁই শাক। এইগুলি কোথায় থেকে সংগ্রহ করেন?
আরে কে রে, ওটা কোনো জায়গায় নাই রে।
মূলা উঠেছে, কলমি শাক উঠেছে, আপনারা দেখছেন। কলমি মোটা কত করে আটি? দশ টাকা আটি মাত্র। আর ওই যে মূলা
মূলা তিরিশ টাকা মতো জোড়া।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কেমন করতেছেন?
আর ওই যে পাট শাক, হুম,
শাক এবার কাছে কম কই,
কত? কত?
এবার কম কম তিনটে বিশ টাকা।
তিনটা বিশ টাকা। ওটা কি সামুদ্রিক মাছ না? কেজি কত করে এটা? দুইশো তিরিশ টাকা কেজি। দুশো তিরিশ টাকা, সামুদ্রিক না? প্রিয় দর্শক, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুরের গোড়াই, একটি প্রতিদিনের বাজার। অনেক বৃহৎ পরিমাণে কিন্তু বড় ধরনের একটি বাজার কিন্তু এখানে। একসময় কিন্তু বাজারটি ছোট ছিল, এটা কিন্তু ক্রমান্বয়ে এখন অনেক বড় পর্যায়ের একটি বাজার তৈরি হয়েছে, আপনারা দেখছেন। আজকে দেখব যে এখানে সিন্ডিকেট তো এখন নেই, সিন্ডিকেট না থাকার কারণে এখন বাজার মূল্য কীরকম, শাকসবজি এবং নিত্যপণ্যের দাম কীরকম যাচ্ছে সেটি আপনাদেরকে জানাবো। আঙ্কেল, ফুলকপি কত করে দিচ্ছেন? সত্তর টাকা কেজি। ওই যে আপনারা দেখেন যে এখানে কত শাকসবজি সাজিয়ে রাখা হয়েছে। শাকসবজি কিন্তু প্রচুর পরিমাণে এই এলাকাতে উৎপাদন হয়। আপনারা দেখছেন যে এগুলি কিন্তু তারা বিভিন্ন আড়ত থেকে এবং গ্রামীণ হাট বাজার থেকে কিন্তু তারা পাইকারি দরে কিন্তু তারা এখানে নিয়ে এসেছে। ওই যে এখানে দেখছেন যে সুন্দর সুন্দর লাল শাক রয়েছে, মূলা শাক রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি রয়েছে। এটা হচ্ছে গুড়াই, আপনারা জানেন যে গুড়াই, এখানে কিন্তু শাকসবজি সারা বছরই কিন্তু শাকসবজি পাওয়া যায়। পুঁই শাকের মোটা কত করে আঙ্কেল? তিরিশ টাকা না? আচ্ছা আচ্ছা। এখানেও দেখছেন আপনার লাউ শাক উঠেছে।
বরবটি কেজি কত? বরবটি সত্তর টাকা। আঙ্কেল চিচিঙ্গা কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা কেজি মাত্র। আর ওই যে পেঁপে তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন যে এখানে কিন্তু সবজির দাম কিন্তু একেবারেই কম এবং এখানে কিন্তু টাটকা। আপনারা দেখছেন যে এখানে কিন্তু লাউ, পটল আর বিভিন্ন ধরনের লাউ কিন্তু উঠেছে, পানির লাউ উঠেছে। আঙ্কেল শসা কত করে দিচ্ছেন কেজি? কেজি কত দিচ্ছেন? পঞ্চাশ টাকা, তো কমেই। আপনারা দেখছেন যে এখানে কিন্তু তরি তরকারির দাম কিন্তু অনেক কম, অর্থাৎ এখানে সরবরাহ যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে কিন্তু এখানে সবজি অনেক কম। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, আপনারা দেখছেন যে এখানে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কিন্তু শাক উঠেছে, লাউ শাক উঠেছে। আঙ্কেল লাউ শাক এগুলো কত করিয়া?
ষাট দুটো আছে একটা কত?
জি
পঁচিশ টাকা দাও, পঁচিশ টাকা দাও,
একটা কত? পঁচিশ টাকা, অনেক বড় সড়ো। আর ওই যে পুঁই শাক কেমন দিচ্ছেন? পুঁই শাক তিরিশ টাকা, এটা লাল পুঁই শাক।
তিরিশ টাকা।
এইগুলি কোথায় থেকে সংগ্রহ করেন?
আরে কে রে, ওটা কোনো জায়গায় নাই রে।
মূলা উঠেছে, কলমি শাক উঠেছে, আপনারা দেখছেন। কলমি মোটা কত করে আটি?
দশ টাকা
দশ টাকা আটি মাত্র। আর ওই যে মূলা
মূলা তিরিশ টাকা মতো জোড়া।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কেমন করতেছেন?
আর ওই যে পাট শাক, হুম
পাঁচ শাক এবার কাছে কম কই,
কত? কত?
এবার কম কম তিনটে বিশ টাকা।
তিনটা বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আই হাই, এত কম। আপনারা দেখছেন যে অনেক নানা ধরনের কিন্তু শাকসবজি উঠেছে, অর্থাৎ এখানে যে সারা বছরই শীতকালীন বলেন গ্রীষ্মকালীন বলেন সব ধরনের শাকসবজি কিন্তু এই ঘুরে আসলে পাওয়া যায়। আপনারা দেখছেন যে এখানে কিন্তু শাকসবজির দাম কিন্তু একেবারেই কম। ডাটা কত করে মোটা আঙ্কেল? হ্যাঁ, এইটাও মাত্র দশ টাকা। এত কমে গেল শাকসবজির দাম। এখন সিন্ডিকেট নাই, এই জন্য শাকসবজির দাম কমে গেছে। আপনারা দেখছেন লাল বরবটি, লাল রঙের বরবটি না, এটা কেজি কত করে? কেজি কত? ষাট টাকা কেজি না? আর কাঁচামরিচ কেমন দিচ্ছেন? ষাট টাকা পোয়া। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওই যে দেখেন শাকসবজিগুলা তারা কিন্তু নিয়ে এসেছে।
বাইশটা এই শাকগুলি কোথায় থেকে নিয়ে আইছো? আড়ত থেকে? মানিকগঞ্জ। আচ্ছা আচ্ছা, এই যে আপনারা দেখছেন যেগুলি কিন্তু মানিকগঞ্জ থেকে কিন্তু তারা সেই মূলা শাকগুলি নিয়ে এসেছে। অর্থাৎ এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। ঢাকা টাঙ্গাইল হাইওয়ে কাছে থাকায় উত্তরবঙ্গ থেকে এবং সখীপুর থেকে এবং মানিকগঞ্জ থেকে মানিকগঞ্জ থেকে তারা কিন্তু সহজেই সেই শাকসবজিগুলি সংগ্রহ করে। তো তাল তাল পিস কত করিয়া? পঞ্চাশ টাকা না? অনেক তাল। গরুর মাংস কত করে দিচ্ছেন? জি, সাতশো পঞ্চাশ টাকা না? দেখেন গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। আঙ্কেল এটা কত করে দিচ্ছেন? সাতশো পঞ্চাশ। কত কেজি? সাতশো।
ওই সাতশো সাতশো লাগাইছি।
ধন্যবাদ ধন্যবাদ। কি রুই মাছ না? কত কেজি এটা দিচ্ছেন? হ্যাঁ, দুশো ষাট। আর ওই যে পাঙ্গাস একশো ষাট। নতুন প্রযুক্তি, ছোট পাম্প ওইলে দিলে মাছ তাজা থাকে না। কত সুন্দর বুদ্ধি, দেখেন ছোট পাম্প লাগানো হয়েছে। মাছ এটা কত করে দিচ্ছেন কেজি? দুশো তিনশো টাকা। বাইশটা, ওটা কি সামুদ্রিক মাছ না? কেজি কত করে এটা? দুশো তিরিশ টাকা। সামুদ্রিক না? দেশি মুরগি কি দেশি মুরগি ভাই বিক্রি করতে পারেন নাই? জোড়া কত? চোদ্দশো না? এ কি দেশি মুরগি? এখানে কি প্রতিদিনই মুরগি উঠে? আচ্ছা আচ্ছা। হাঁস এটা কত? হ্যাঁ, পাঁচশো। ও আচ্ছা আচ্ছা। দিছ আনারস এগুলা পিস পিস কত করে দিছ? পঞ্চাশ টাকা পিস না? এ কি মধুপুর থেকে আনছো নাকি জলছত্র? আচ্ছা আচ্ছা, টাঙ্গাইলের মধুপুর। এ কি ব্যানে করে নিয়ে আসছো ভাই? কি ব্যান সহ নিয়ে এলেন নাকি? হুম, এ কি মধুপুর থেকে নিয়ে আইছেন? পিস কত করে দিছেন?
এই ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা সত্তর টাকা। ওইটা তো মনে হয় ওইটা কি ক্যালেন্ডার বলা হয় না? ক্যালেন্ডার। আচ্ছা আচ্ছা, এখন কি তাহলে আনারস কি এখন মোটামুটি সস্তা না দাম?
এখন বাজারে একটু দাম চড়া।
পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করা হচ্ছে। খুবই সুন্দর করে তারা সাজিয়ে রাখছে, এই যে আপনারা দেখছেন। কাঁচামরিচ কত করে এখন? ষাট টাকা পোয়া, তা তো অনেক কম। আর ওই যে মূলা, মূলা পঞ্চাশ টাকা কেজি। আর আলু, আলু পঞ্চান্ন, আলু তো পাঁচ টাকা কম দেখা যাচ্ছে। আর ওই যে করলা কত করে বাস্তা? সত্তর। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।